ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, মযহাব সম্পর্কে আলোচনা 5 মিনিটে সম্ভব নয়, 5 ঘন্টা দরকার, কিন্তু সময় নেই। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সাইটে আছেন, আমি একটু তকবীর ধ্বনি দিচ্ছি, যদিও এটা আমার দায়িত্ব না, আজকে অলিভার দায়িত্ব। মুফতি সাহেব হুজুর আসবেন, আমি সময় নষ্ট করব না। আমার চাইতে মুফতি সাহেব হুজুরের আলোচনা আমাদের সবার শোনা দরকার আছে। কি গো ভাই, আছে না নেই? যদি মুফতি সাহেবের আলোচনা শুনতে হয় মজলিসটা সাজাতে হবে। সাইটে মানে কেবলা যেন পরিবর্তন হয়ে যাচ্ছে, এদিকে ফিরবো না এদিকে যাব, এদিকে দেখব। শ্রোতা আর বক্তার সাথে যদি কনভারসেশনটা ভালো করতে হয়, একটু রিলেশন করতে হয়, তো আমি তকবীর ধ্বনি দেব এবং নিবেদন করব, সাইটে যারা আছেন একটু মেহরবানি করে সামনে আসবেন, এদিকে যারা আছেন একটু সামনে আসেন, এক্ষুনি মুফতি সাহেব হুজুর আসবেন, একটু ভাই মেহরবানি করে সামনে আসেন।
হ্যালো, ওই স্কুলের সামনে ছেলেগুলো কারা গো?
আপনাদের চেহারাটা দেখি,
স্কুলের সামনে অতটা ছেলে এক জায়গায় কেন? বারবার তোমাদের বলছি, তোমরা শুনতে পাও না?
একটু সামনে আসেন না ভাই, মেহরবানি করে সামনে আসেন, একটু তকবীর ধ্বনি দেন, নারায়ে তাকবীর, খুব জোর আওয়াজে গগন ভেদিয়ে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। সিলসিলায় মুজাদ্দিদুজ জামান, হানাফি মাযহাব, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ভাই, আমাদের দেশে লামাযহাবি আহলে হাদিস এই নামে যারা আছে, ভাই প্রকৃত বিষয়গুলো উল্লেখ করে বলতে বহুত সময় লাগবে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রচিত ফিরকাতুন নাজিন কিতাবটি যদি ভালো করে পড়েন, তাহলে আমার মনে হয় এদেরকে চিনতে বাকি থাকবে না। ভাই বক্স বন্ধ হলো কেন? একটু ভালো করে দাও, 5 মিনিট সময় আমার। ভাই পাশান ভাঙতে ভাঙতে সময় শেষ হলে হবে না। আমাদের দেশে লামাযহাবি বলুন, আহলে হাদিস বলুন, গায়ের মুকাল্লিদ যারা, এদের সম্পর্কে আল্লামা হিন্দ হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তাদের আকীদা, তাদের ধর্ম বিশ্বাস সম্পর্কে যা তিনি লিখে দিয়েছেন, অন্তত হুজুরের লেখা ফিরকাতুন নাজিন এই কিতাবটি যদি বাঙালি মুসলমান পড়ে নেন, আমি মনে করি ওদের জবাব দেওয়ার জন্য সমাবেশের দরকারও হবে না, আপনি যোগ্য জবাব দিতে পারবেন। আমি ফিরকাতুন নাজিন কেতাবটাকে মাথায় রেখে ওই কেতাব থেকেই আপনাদেরকে যে তথ্য দেব, অবকাশ নেই, তবে তথ্য নেওয়ার হলে আলাদা করে নিতে পারেন। এতটুকুই এতটুকুই কথা বলতে পারি, এদের আকীদাতে শিরক আছে, এদের আকীদাতে কুফর রয়েছে। আর যাদের আকীদায় ধর্ম বিশ্বাসে শিরক থাকে বা কুফর থাকে, মনে পড়ে যায় রাসূলুল্লাহর ওই হাদিস, রাসূল করিম বলেছিলেন বনি ইসরাইল বিশ্বাস আর আকীদার দিক দিয়ে ওরা 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত এরা 73 দলে বিভক্ত হবে, এর ভিতরে 72 জাহান্নামী, বাকি একটি দল জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যেহেতু সঞ্চালক সাহেব সময় একরকম বেঁধেই দিয়েছেন, শুধু হুজুর আসার অপেক্ষায়। ভাইরা আমার, যে দলটি নাজি, অর্থাৎ যারা নাজাতের অধিকারী, তাদের পরিচয় হাদিস শরীফ এসেছে, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমি রাসূল এবং আমার আসহাবদের আকীদা ধর্মীয় বিশ্বাসের উপরে এবং তাদের ইজতিহাদকৃত মাসলার উপরে যারা প্রতিষ্ঠিত, তারাই হচ্ছেন নাজি ফেরকা। বলুন সুবহানাল্লাহ। ভাই, হযরত ওমর যদি নারীদের জামাতে যেতে নিষেধ করেন, আপনি বলুন তারাবিতে যদি নিষেধ করেন, আজকে দিনে যারা নারীদেরকে ঈদের জামাতে নিয়ে যাচ্ছেন, যারা নারীদেরকে মসজিদের ইমাম বানাতে চাইছেন, বলুন এরা কি রসুলের প্রিয় সাহাবী হযরত ওমর সহ যত সাহাবীদের নিয়ে এই বিষয়টি সেখানে ইজমা হয়েছে, সাহাবীদেরকে এরা অবজ্ঞা করেছে না করেনি? একটু জোরে বলুন। তাহলে এরা কি রাসূলুল্লাহ সাহাবীদের অমান্য করেনি? হাদিস শরীফে এসেছে, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। রাসূল করিম বলেন, আমার আসহাবেরা, আমার সাহাবীরা, এদের মর্যাদা আকাশের তারকার সমান। তোমরা যে কেউ আমার সাহাবীদের অনুকরণ অনুসরণ করবে তারা হিদায়াত পাবে। বলুন সকলে সুবহানাল্লাহ। রাসূল করিম তার সাহাবীদেরকে চাঁদের সাথে, সূর্যের সাথে তিনি তুলনা দিতে পারতেন, পাহাড়ের সাথে, কেন তিনি নক্ষত্রের সাথে তুলনা দিলেন? আমরা খুব ভালোই জানি, নাবিক যখন জাহাজ চালায়, মাঝ দরিয়ায় যখন পথ হারিয়ে যায়, রাতের গভীর অন্ধকারে আকাশের নক্ষত্রের দিকে তাকিয়ে তার দিক ঠিক করে নেয়। বর্তমান যুগ সন্ধিক্ষণে এই কঠিন পরিস্থিতিতে আমরা যদি আসহাবে কেরামদেরকে অনুসরণ করি এবং তাদের অনুসারিত ইমাম আর মুস্তাহিদদেরকে মেনে চলি, নিঃসন্দেহে আমরাও আজকে এই ঘোরালো অন্ধকার সমাজে আমরাও শরীয়তের সঠিক দিশা পাবো, জান্নাতের পথ আমরাও নিশ্চিত পেয়ে যাব। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, ওদের সম্পর্কে বলতে গেলে বহুত কথা বলতে হবে। ওরা আল্লাহ সম্পর্কে যা বলেছে তাতে ওদের একটারও ঈমান থাকে না।
জি, বিস্তারিত পড়ার জন্য বসিরহাট হুজুরের আপনি কালেমাতুল কুফরটা ভালো করে দেখবেন যে ওদের কথাতে ঈমান ওদের আছে কিনা। ফিরকাতুন নাজিনটাকে ভালো করে পড়বেন, আপনি ওতেই বুঝে নেবেন। নতুন করে বিষয় আলাদাভাবে জানতে হবে না। হয়তো সবার পক্ষে ফিরকাতুন নাজিন পড়া সম্ভব হয়নি, সবার পক্ষে এ বিষয়গুলো হানাফি মাযহাবের সত্যতা জানা সম্ভব হয়নি বলেই আজকে এই বিষয়ে সমাবেশ করে সে বিষয়গুলোকে জানানো হচ্ছে। ভাই, একটি হাদিসে রয়েছে, মা মিন দাব্বাতিন ফিল বাহর ইল্লা ওয়াকাদ যাকাহুল্লাহু লিবানি আদম। রাসূল করিম বলেন, দরিয়াতে যত প্রাণী রয়েছে আল্লাহ বনি আদমের জন্য সবগুলোকে জবাই করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ভাই, দরিয়াতে এক প্রকারের প্রাণী আছে যেগুলো সামুদ্রিক কুকুর বলে। দরিয়াতে রয়েছে সামুদ্রিক শুকর। হাদিসের পেলের অর্থ দেখলে ভাই, সামুদ্রিক শুকর আর কুকুর এও তো আল্লাহ জবাই করেছে, মানে বিনা জবাইয়ে চালানো যাবে? তাই যাবে বলে? জোরে বলেন, যাবে কি? এই জন্য হাদিসের শুধু উপর অর্থটা দেখলে হয় না, জানবেন কোরআনের যেমন অর্থ দু ধরনের হয়, হাদিসেরও আভ্যন্তরীণ অর্থ যারা হাদিসের যোগ্য মুহাদ্দিস, হাদিসের হাকিম যারা, হাদিস শাস্ত্রের বিশেষজ্ঞ যারা, তারা নিশ্চিত এই হাদিসের ব্যাখ্যা দিয়েছেন। ইমামদের কাছে এই হাদিসের ব্যাখ্যা, বিশেষত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার কাছে এই হাদিসের অর্থ হলো দরিয়াতে যত প্রকারের মাছ রয়েছে শুধুমাত্র সেইগুলো খাওয়া যাবে, বাকিগুলো নয়। এ লামাযাবি আহলে হাদিস এ জাতীয় যারা, এদের কাছে সব জায়েজ, মানে দরিয়াতে সাপ থাকলেও সেটাও খেতে হবে। ওদের দৃষ্টিকোণে ওদের কাছে জায়েজ দরিয়াতে হাঙর আর কুমির যা আছে, এমনকি ওদের দৃষ্টিতে ওদের মশলাতে ওরা সামুদ্রিক শুকর আর কুকুর সেগুলো জায়েজ বলেছে। যদি সেগুলো জায়েজ বলতে হয় তো ওগুলো তো খাওয়া দরকার আছে। কি গো ভাই, আছে না নাই? যাই হোক, আমি বাড়লে হুজুরের সময় নষ্ট হবে, আমি বাড়ছি না, আমি এতটুকুন বলছি, ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভ্রান্ত আকীদা পোষণ করে, ইতিপূর্বে আমাদের রউফ সাহেব হুজুরের কাছে আপনারা শুনতেছিলেন, যারা রাসূল সম্পর্কে এমন ভ্রান্ত আকীদা পোষণ করে, যারা আল্লাহর হাত আছে পা আছে, এবং যারা আল্লাহ সম্পর্কে অনেক কটূক্তিমূলক কথা বলতে পারে, নিঃসন্দেহে জানবেন এদের আকীদায় শিরক, এদের আকীদায় কুফর রয়েছে। এরা নিশ্চিত খাঁটি মুমিন হতে পারে না। জি, ওরা হানাফি মাযহাবের মানুষগুলো রে জাহান্নামী বলতে চাইছে, আদতে আদতে জাহান্নামী ওরাই।
কথা বুঝতে পারেননি ভাই? যদি বলেন কেন, ওরা আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, এই আয়াতের ব্যাখ্যায় ওরা যে ব্যাখ্যা দিয়েছে তাতে আল্লাহ পাকের চাইতে আল্লাহর ফেরেশতাদের ক্ষমতাকে বেশি বলেছে। এবং ওরা লিখেছে আল্লাহর আরশটা যত বড় আল্লাহ তত বড়। ওরা বলতে যে এই কথা বলেছে আল্লাহর হাত আছে পা আছে, আপনারা বলুন আল্লাহ রাব্বুল আলামিন হাত পা এসব থেকে পবিত্র, কোন সৃষ্টির সাথে স্রষ্টার তুলনা নেই। আল্লাহু শাইউন লা কাল আশিয়া লাইসা কামিসলিহি শাইউন, এর উপরে আমাদের ঈমান। পেয়ারা হাজিরিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ সব থেকে মুখাপেক্ষীহীন এবং লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তারা আমার আল্লাহ কাউকে জন্ম দেননি, কারোর থেকে জন্ম তিনি নেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ, সমপর্যায়, সমতুল্য কিছুই হতে পারে না। অথচ ওরা আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানুষের সাথে তুলনা দিয়েছেন। যারা আল্লাহকে যারা ছাড়েনি, রাসূলুল্লাহকে যারা ছাড়েননি, এদের আকীদায় নিশ্চিত শিরক ভর্তি রয়েছে, এদের আকীদায় কুফরি রয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য মুফতি সাহেবের ইতিপূর্বে এ বিষয়ের কিছু ক্যাসেট আছে, সংগ্রহ করলে আরো জানবেন। সর্বোপরি হুজুর তো আজকে সামনেই আছেন, আজকে নতুন করে কিছু তথ্য আমরা নিশ্চিত তার কাছ থেকে পাওয়ার আশা তো করি। কি যতদিন বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রহমাতুল্লাহ আলাইহি দেশে বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন, এদের বাড়বাড়ন্ত কমে গিয়েছিল ভাই। দুঃখের সাথে বলতে হয়, আজকে দাদা পীরের সিলসিলা বাংলাময়, বহু মানুষ তার ভক্ত থাকলেও উপযুক্ত পর্যায়ের সেই ধরনের আলেমের অভাব খানিকটা হলে খানিকটা থাকার কারণেই এদের বাড়বাড়ন্ত নতুন করে বাড়লেও জেনে রাখা দরকার। ভাই আপনি জানবেন, বাংলার জমিন মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার এখনো বড় বাঘ বেঁচে আছেন। জি, শুধু আমরা একটু দেশের পরিস্থিতি সার্বিক অবস্থার দিকে তাকিয়ে কিছু বলিনি। নিশ্চিত জানবেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যতদিন আল্লাহ তার হায়াত দারাজ করুন, যতদিন আছেন এবং তার সংগঠনের আলেম যারা আছেন, আমরা যারা আছি, বিশ্বাস করুন এনিহাও যে কোনো মুহূর্তে এদের সঙ্গে আমরা বাহাস করতে, প্রয়োজনে এদের সঙ্গে তর্ক করতে, সার্বিকভাবে কোরআন এবং হাদিস দিয়ে ইজমা এবং কিয়াসের আলোকে হানাফি মাযহাব সত্য নাফি জান্নাতি ফিরকা, এবং তারা বাতিল, তারা জাহান্নামী, তাদের আকীদায় শিরক আছে, তাদের আকীদায় কুফর আছে, তারা যে জাহান্নামী আজও প্রমাণ করতে আমরা তৈরি আছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।